যে কোনো কিতাব নেওয়ার আগে প্রথমে কী করবেন, এই ভিডিওটা দেখলে জানতে পারবেন। দেখেন এই দেখেন এই লোকটা আমাদের থেকে কিতাব অর্ডার করছে তিন জুলাইয়ে, ঠিক আছে। দেখেন কিতাব হাতে হয়ে আজকে ভিডিও দিচ্ছে, হ্যাঁ কিতাব হাতে তো তিন জুলাই অর্ডার করছে, তো যেদিন অর্ডার করছে ওই দিন একটা ভিডিও দিচ্ছে, দেখেন।
সুপ্রিয়ান ভাই, আমি আপনার কাছে যে কিতাবটা অর্ডার হ্যাঁ সুপ্রিয়ান ভাই, আমি একটা কিতাব অর্ডার করেছি, আমার কিতাবটা ভালো করে আপনি জাগ্রত করে দেন।
আচ্ছা যাই হোক, উনি ওটা বলছে, তো ওনার কিতাব জাগ্রত করার সময় কিন্তু একটা ভিডিও করছে অলরেডি আমরা, ঠিক আছে। দেখেন ওনার নাম ঠিকানা আছে এখানে। উনি বলছে যে দেখাইতে, মানে উনি বলছে যে ইউটিউবে দেখানোর জন্য, সেজন্য দেখাচ্ছি না, এটা দেখাইতাম না, কারণ আমরা কাস্টমারের ভিডিও, কাস্টমারের অর্ডার, কাস্টমারের কীভাবে নিচে না নিচে এগুলো গোপন রাখি, হ্যাঁ। জাস্ট যে বল মানে যে দেখাইতে বলে তারই দেখাই, ঠিক আছে। উনি বলছে যে ভাই আমার এগুলা ইউটিউবে দেখায় না, আমার কাছে কিতাবটা পাঠান, যে একটা ভিডিও করে ইউটিউবে দিয়েন, অন্য অন্য লোকের দিয়েছেন দেখছি, আমারটাও দিয়েন, এরকম বলছিল, মানে আবদার করছে বিধে আমরা আবদার রাখছি, ঠিক আছে। তো চলুন ওনার যে কিতাব হারাইছি ভিডিও জাগ্রত করার আগে একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা দেখাচ্ছি। দেখেন এইটাই জাগ্রত করার সময় একটা ভিডিও করছি,
সুপ্রিয়ান ভাই, আমি একটা কিতাব অর্ডার করেছি, ওই কিতাবটা যেন আপনি জাগ্রত করে দেন। আর আমি নতুন মানুষ, আমি যেন ভালোভাবে যেন কাজটা করতে পারি। ভাই বুঝতে পারছেন তো নাকি? আপনারা একটু ভালো করে জাগ্রত করে দেন।
আমরা আসনে রেখেই তার কাছে ফাটানোর আগেই তারে বলছিলাম ভাই দেখেন এই কিতাবটা ফাটানো হচ্ছে, আপনার নামে এটা জাগ্রত করা হবে বা কিছু, ঠিক আছে। ওনারা তখনকার ভিডিও দিছে, দেখেন এই আজকে কিতাব হাতে পেয়ে ভিডিও দিছে, দেখেন আপনি নিজে দেখুন,
ভাই, আপনি যে কিতাবটা অর্ডার করেছি আপনার কাছে, সেই কিতাবটাই আপনি আমাকে দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এই যে যেটা অর্ডার করেছি আমি সেটাই পেয়েছি।
আপনারা দেখতেই পারতেছেন আজকে ডেট দেখতেছেন উনি পাইছে যে, এবং কি দেখেন
সুপ্রিয়ান ভাই, আমি আপনার কাছে যে কিতাবটা অর্ডার করেছি সেই কিতাবটাই পেয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কিতাবটা যেরকম করে চেয়েছি ওরকম করে পেয়েছি।
আপনারা দেখতেই পারতেছেন সমীর পালের নামে এই কিতাবটি ফাটানো হয়েছে, ঠিক আছে। তার সাথে বিস্তারিত কথাবার্তা যাওয়া হয়েছে, সব কিছুর মেসেজ, তো ওগুলো দেখাইলাম না, ওসব বিষয়ে গেলাম না, জাস্ট উনি অর্ডার করছে যেদিন এবং কি পাইছে যেদিন এইসব বিষয়গুলো দেখালাম, ঠিক আছে। তো আশা করি যাই হোক কিতাবটা পাইছিল গতকাল, হ্যাঁ আজকে রিভিউ দিছিল। তো যাই হোক আশা করি বুঝতে পারছেন, আমাদের কাছ থেকে যে কোনো কিতাব আপনি অর্ডার করবেন তিন চার দিনের ভিতরে একদম হুবহুব ভিডিওতে যেরকম কিতাব দেখছেন ওরকম কিতাব ডাইরেক্ট জাগ্রত করে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ, কোনো ডুপ্লিকেটের সিস্টেম নেই এখানে।